দেখছিলেন মার্কেন্টাইল ব্যাংক সংবাদ শিরোনাম। এবার জানাবো খবরের বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি ফারহাত তাসনিম। ২০২৪ সালের ৪ আগস্ট শিক্ষার্থীদের আন্দোলনে উত্তাল দেশ। ঠিক আগের দিন কেন্দ্রীয় শহীদ মিনারে জমায়েত হয়ে সরকার পদত্যাগের এক দফা দাবিতে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের কর্মসূচি ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ঘোষণা করা হয় ৪ আগস্ট থেকেই সারা দেশে অসহযোগ আন্দোলনের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অসহযোগ কর্মসূচি ঘিরে সারা দেশে সংঘাত, সংঘর্ষ, গুলি, ধাওয়া পাল্টা ধাওয়ায় অন্তত ৯৩ জনের প্রাণ যায়।
২০২৪ সালের জুলাইয়ের শুরু থেকেই শিক্ষার্থীরা সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিলের দাবিতে আন্দোলন করতে থাকে। এই আন্দোলন ৯ দফার দাবি থেকে সরকার পতনের এক দফায় রূপ নেয়। ৩রা আগস্ট আন্দোলনের ৩৪তম দিনে কেন্দ্রীয় শহীদ মিনারে ছাত্র জনতার ব্যানারে অংশ নেয় হাজার হাজার মানুষ। সেখান থেকেই সরকারের পদত্যাগের এক দফা দাবিতে ৪ আগস্ট থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ঘোষণা আসে। ৪ আগস্ট সকাল থেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘোষিত কর্মসূচির প্রভাব দেখা যায় রাজধানীর সড়কে। ওই দিন স্বাভাবিকের চেয়েও যানবাহন ছিল কম। সকাল থেকেই রাজধানীর শাহবাগে জড়ো হয় ছাত্র জনতা। সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে সংঘর্ষ হয়, ঘটে হতাহতের ঘটনা। বাংলা মোটরে আওয়ামী লীগ ও দলের অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং পুলিশের সাথে ছাত্র জনতার সংঘর্ষ বাধে। শাহবাগ ও হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়ে বিক্ষোভকারীরা অবস্থান নেয়ার পর কারওয়ান বাজার থেকে আওয়ামী লীগের একটি মিছিল সেদিকে যায়। তারপর বাংলা মোটরে শুরু হয় সংঘর্ষ। তখন বিক্ষোভকারীদের দিকে গুলি ছুটতে দেখা যায়। শুধু শাহবাগ বাংলা মোটর নয়, রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানেই চলে সংঘর্ষ। এর পরিণতি গড়ায় ৯৩ জনের প্রাণহানি আর শত শত আহতে। সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত ঢাকাসহ সব বিভাগীয় শহর, সিটি কর্পোরেশন, পৌরসভা, শিল্পাঞ্চল, জেলা শহর এবং উপজেলা সদরে কারফিউ জারি করা হয়। এদিন রাতেই মার্চ টু ঢাকা কর্মসূচির দিন এগিয়ে মঙ্গলবারের বদলে ৫ই আগস্ট সোমবার এ কর্মসূচি পালনের ঘোষণা আসে। সারা দেশ থেকে আন্দোলনকারীদের ঢাকায় আসার আহ্বান জানানো হয়। এদিন ছাত্র জনতা শাহবাগ ও জাতীয় শহীদ মিনার সহ রাজধানীর বিভিন্ন এলাকায় অবস্থান নিয়ে প্রতিরোধ গড়ে তুলে অবস্থান নেয় বলে জানান শিক্ষার্থীরা।
লাশের মিছিল যে হয়েছিল, চারটা লাশের যে মিছিল, ঐতিহাসিক সেই মিছিলটা আমাদের সামনে আসলো। তখন আমরা মিছিলের সাথে অংশগ্রহণ করি। মিছিলে অংশগ্রহণ করার পর যখন নাকি আমরা শাহবাগ থানার সামনে যাই, তখন শাহবাগ থানা থেকে আবার আমাদের উপরে গুলি চালানো হলো।
Iqbal Anik, DBC news, Dhaka.
দেশের ইতিহাসে এক অনন্য প্রতিরোধের নাম জুলাই অভ্যুত্থান, যেখানে রাষ্ট্রীয় অবিচারের বিরুদ্ধে সর্বস্ব উজাড় করে সোচ্চার হয়েছিলেন ছাত্র জনতা। সে আন্দোলনে শহীদ হয়েছিলেন নেত্রকোনার ১৭ তরুণ। বছর পেরিয়ে গেলেও পরিবারগুলোতে থামেনি কান্না। চাইছেন দ্রুত বিচার ও রাষ্ট্রীয় স্বীকৃতি।
সন্তান 19শে জুলাই আমার গলায় গুলি করে মারা গেল ঢাকা।
পরিবারের অভাব ঘোচাতে ৫ বছর আগে ঢাকায় পাড়ি জমান নেত্রকোনা সদরের চরপাড়া নন্দীপুর গ্রামের রাজন মিয়া। কাজ করতেন আকিজ গ্রুপে। গেল বছরের ১৯শে জুলাই রাজধানীর রামপুরার আন্দোলন চলাকালে হোটেলে নাস্তা খেতে গিয়ে পুলিশের গুলিতে আহত হন রমজান। পরে হাসপাতালে তার মৃত্যু হয়। রমজানের মৃত্যু কোনোভাবে মেনে নিতে পারেনি তার বাবা মা।
সকলে মিলে তাড়াতাড়ি আমার ভূতের লাশ দাফন করে কবর বাড়িতে করছে। আমি একটু ভালো, আমি তো দেখতেও পাচ্ছি না আমার বাবার মুখটা।
ঢাকা গেছি সংসার ফাল ধরানোর লেগে, ঢাকা গিয়ে তো আমরা গুলি খাইছে, রামপুরা উমার লাইন হি গুলি খাইছে। আমার জানালা দিতে খুব কষ্ট হয়েছে পুলিশের থাওয়ার লাগিয়া।
কেন্দুয়ার বৈখরহাট ভুইয়াপাড়া গ্রামের শ্রমিক জিন্নাতুল ইসলাম খোকন স্ত্রী ও মাকে নিয়ে থাকতেন গাজীপুরে। ৫ই আগস্ট ঢাকার মিছিল থেকে আর বাড়ি ফেরা হয়নি তারও।
আমার স্বামী গাড়ি চালাইতো, গাড়ির কাজ করতো, তো ওনার বন্ধু বান্ধব সবাই গেছে আন্দোলনে, উনিও বলছে যাইবো, তো উনিও গেছে, কিন্তু উনি আর ফিরে আসে না। ওখানে দুইটা গাড়ি গুলি খেয়ে উনি মারা গেছে।
আমরা বিচার করে দেওয়ান লাগবো, আমরা যে কিভাবে চলবো আমাদের একটা বিচার করে দেওয়া হয়।
জুলাই আগস্টে নিহত ও আহতদের বেসরকারিভাবে সহায়তা দেয়া হলেও আজীবন সম্মানের দাবি তাদের।
তাদের প্রত্যেককে আজীবন তাদের পরিবার পরিজনের জন্য এই আর্থিক বিষয়টা, ভাতা বিষয়টা বা সম্মানে, আমি ভাতা বলবো না, সেই সম্মানই যেন অব্যাহত থাকে।
যদিও শহীদ পরিবারগুলোকে সহায়তা দেওয়ার কথা বলছে জেলা প্রশাসক।
সরকারের যত সহযোগিতা আছে তাদের জন্য আমরা সবসময় সেগুলো সময় মতো পৌঁছে দিচ্ছি। 17 জন শহীদ পরিবারই সরকারের আর্থিক সুযোগ সুবিধা পেয়েছে। সর্বশেষ।
গণহত্যায় দোষীদের বিচারের পাশাপাশি শহীদ পরিবারগুলোর দাবি রাষ্ট্রীয় স্বীকৃতি। DBC news desk.
বাড়তি শুল্ক ২০% নেমে আসায় সাময়িক স্বস্তি মিললেও উদ্যোক্তাদের শঙ্কা এখনও কাটেনি। রপ্তানিকারকরা বলছেন, প্রতিযোগী দেশ ভারত ও চীন তাদের বর্তমান শুল্ক হার আরও কমিয়ে আনলে বিপাকে পড়বে বাংলাদেশ। আর নতুন করে শুল্ক না কমলেও যুক্তরাষ্ট্রের বাজারে পণ্যের দাম বাড়লে পোশাকের ক্রয়াদেশ কমার শঙ্কা তো আছেই। এজন্য আত্মতুষ্টিতে না ভুগে সরকারকে ধারাবাহিক আলোচনা চালিয়ে যাওয়ার তাগিদ তাদের।
বাংলাদেশি পণ্যের উপর ২০% বাড়তি শুল্ক আরোপ করায় যুক্তরাষ্ট্রের বাজারে রপ্তানিতে এখন শুল্ক ছাড়ালো ৩৫%। প্রতিযোগী দেশগুলোর তুলনায় এ শুল্ক হার কাছাকাছি হওয়ায় অনেকে স্বস্তি প্রকাশ করলেও নিশ্চিন্ত হতে পারছেন না মার্কিন বাজারে পোশাক রপ্তানিকারকরা।
আমরা কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলছি, কিন্তু এখানে আত্মতুষ্টির কোনো আমাদের সুযোগ নাই। এই কারণে চীনের সাথে আমেরিকা যে একেবারে সমঝোতা করবে না, এটি কিন্তু এখনো বলা যাচ্ছে না। কাজেই তাদের যদি 30% থেকে 20%-এ চলে আসে, তাহলে কিন্তু আমরা একটি চাপের মুখে পড়ব। সিমিলারলি ভারতের 25%, কিন্তু ভারত কিন্তু নেগোসিয়েশন চালিয়ে যাচ্ছে। যে কোনো সময় কিন্তু এই 25% থেকে 20% এবং 20%-এর কমও হতে পারে, আমরা শুনছি 15% হতে পারে।
ব্যবসায়ীরা বলছেন, নতুন করে শুল্ক হার যদি পরিবর্তন নাও হয়, তাতেও আগামী কয়েক সপ্তাহের মধ্যে যুক্তরাষ্ট্রের বাজারে পণ্যের দাম বাড়বে প্রায় ৫ থেকে ১০%। এতে করে শঙ্কা আছে ২০% পর্যন্ত চাহিদা কমার। আর তাহলে উদ্যোক্তাদের শঙ্কা, ক্রয়াদেশ কমবে বাংলাদেশি পোশাকেরও।
কোনো মূল্যস্ফীতি বাড়বে, কিছুটা তো বাড়বে। সেই বাড়তির দামের কারণে হয়তোবা কোথাও কোথাও কিছুটা সেল কমবে, সেল কমলে আমাদের কিছু অর্ডার কমতে পারে, এগুলো যেগুলো আমরা আশঙ্কা করছি।
আর তাই বাড়তি শুল্ক ২০% নামিয়ে এনে আত্মতুষ্টি না হয়ে সরকারকে ধারাবাহিক আলোচনা চালিয়ে যাওয়ার তাগিদ দিচ্ছেন উদ্যোক্তারা। সেই সঙ্গে দাবি, বন্দর, জ্বালানি ও রাজস্ব বিভাগ সহ অভ্যন্তরীণ সব বাধা দূর করার উদ্যোগ নিক সরকার।
ইন্টারনাল যে ফ্যাক্টরগুলো আছে, জ্বালানি, গ্যাস, বিদ্যুৎ, ব্যাংকিং খরচ, আমাদের লজিস্টিক ইনফ্রাস্ট্রাকচার, এগুলো তো আমাদেরকে আসলে শক্ত হতে হবে। প্রোডাক্টিভিটি থেকে শুরু করে সব ক্ষেত্রে এমন ভাবে আমাদেরকে আগাতে হবে যেখানে আমরা অন্যদের ক্ষেত্রে এই জায়গাটাতে যাতে আমরা পিছিয়ে না পড়ি।
শিল্প উদ্যোক্তারা বলছেন, যুক্তরাষ্ট্রের বাজারে টিকে থাকতে দ্রুত রপ্তানি পণ্যে বৈচিত্র্য আনা দরকার। আর এজন্য গবেষণা ও উদ্ভাবনে সরাসরি সরকারি সহায়তা চান তারা। Yusuf Rana, DBC news, Dhaka.
বিনামূল্যের পাঠ্য বই নিয়ে ছাপাখানার কাছে যেন জিম্মি হয়েই আছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না মানহীন বই। গত বছরও বিতরণ করা ৭৭টি প্রকাশনীর প্রায় ১৬ লাখ মানহীন বই চিহ্নিত হয়েছে। এনসিটিবি বলছে, অনিয়ম করলেও তাদের কাছেই ছাপাতে হচ্ছে পাঠ্য বই। শিক্ষা গবেষকরা বলছেন, ছাপা প্রক্রিয়ায় পরিবর্তন আনতে না পারলে এই জিম্মি দশা থেকে মুক্তি মিলবে না।
জুলাই গণ অভ্যুত্থানের পর গত বছর অনেকটা তড়িঘড়ি করেই ছাপাতে হয় বিনামূল্যের পাঠ্য বই। তাই জানুয়ারির শুরুতে তো নয়ই, নতুন বই হাতে পেতে লেগে গেছে আরও অন্তত ৪ মাস। তবে বইয়ের মান নিয়ে ছাড় না দেওয়ার কথা বললেও বাস্তবতা ভিন্ন। গত বছরও মানহীন বই দিয়েছে ৭৭টি প্রতিষ্ঠান। এর মধ্যে প্রাথমিকে ৪৮টি ছাপাখানা এবং মাধ্যমিকে ২৯টি ছাপাখানা দিয়েছে মানহীন বই। চিহ্নিত হওয়া মানহীন এমন বইয়ের সংখ্যা প্রায় ১৬ লাখ। মানহীন বই দেয়া প্রকাশকদের এরই মধ্যে চিঠি দিয়েছে এনসিটিবি।
ল্যান্ডিং ইন্সপেকশন টিম, সেই টিমের রিপোর্ট আমরা পেয়েছি।
নিয়ম না মানলে অর্থদণ্ড।
সেই রিপোর্টের ভিত্তিতে যে সকল প্রেসের এগেনস্টে মানহীন বই দেওয়া হয়েছে তাদেরকে আমরা শোকজ করেছি, রিপ্লেস করার কথা বলা হয়েছে, 15 দিনের মধ্যে রিপ্লেস করবে। যদি রিপ্লেস না করতে পারে তাহলে তাদের যে অর্থ জমা আছে এনসিটিবিতে সেই অর্থটা কর্তন করে নেওয়া হবে। তার মানে এই পানিশমেন্টের আওতায় তাদেরকে আনা হবে।
এনসিটিবি বলছে, ঘুরে ফিরে এসব প্রকাশনীর কাছেই ছাপাতে হচ্ছে পাঠ্য বই।
একটা জিনিস খেয়াল হবে, এই ইকোসিস্টেমে, প্রিন্টিংয়ের ইকোসিস্টেমে বাংলাদেশে 116টা প্রেস আমাদের সর্বোচ্চ পার্টিসিপেট করে। তার মানে এরাই ঘুরে ফিরে কাজগুলি করতে থাকে আর কি।
শিক্ষা গবেষকরা বলছেন, প্রকাশকদের এই চক্রের কাছে জিম্মি হয়ে আছে বই ছাপানো কার্যক্রম।
অশুভ চক্রের হাতে আমাদের এই এনসিটিবির যে পাঠ্যপুস্তক ছাপানোর যে প্রক্রিয়াটি দীর্ঘদিন ধরে, মানে প্রত্যেক বছর একই সমস্যা তৈরি হয় এবং একইভাবে বলা হয় যে ভবিষ্যতে আমরা স্টেপ নেব, ভবিষ্যতে কখনোই আর আমরা কোনো পদক্ষেপ দেখতে পাই না। বন্ধ হওয়া অত্যন্ত জরুরি, না হলে আমাদের রাষ্ট্রের যে হাজার হাজার কোটি টাকা ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটা প্রতি বছরই হবে, ভবিষ্যতেও হবে।
চলতি বছর বইয়ের মান নিয়ন্ত্রণে আরও বেশি নজরদারির কথা বলছে NCTB. Monirul Sohag, DBC news, Dhaka.
উজান থেকে আসা পাহাড়ি ঢল আর ভারী বৃষ্টির কারণে লালমনিরহাটে বেড়েছে তিস্তা নদীর পানি। তবে এখনও বিপদসীমার ৫ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। গত ২৪ ঘন্টায় তিস্তা নদীর পানি বিপদসীমা অতিক্রম করায় লালমনিরহাটের কালীগঞ্জ, হাতীবান্ধা ও আদিতমারী উপজেলার বেশ কয়েকটি গ্রাম প্লাবিত হয়েছে। এতে ঘরবাড়ি ছেড়ে উঁচু বাঁধ ও আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছেন অনেকে। রাতভর নির্ঘুম কাটিয়েছেন তিস্তাপাড়ের মানুষ। স্থানীয়দের অভিযোগ, ইন্ট্রাকো সোলার পাওয়ার কোম্পানির সৌরবিদ্যুৎ কেন্দ্র স্থাপনের কারণে নদীর গতিপথ বাধাগ্রস্ত হচ্ছে। এর ফলে জলাবদ্ধতা ও উজানে ভাঙন দেখা দিয়েছে। পানি উন্নয়ন বোর্ড নামমাত্র কিছু জিও ব্যাগ ফেললেও তা খুব একটা কাজে আসছে না বলে অভিযোগ স্থানীয়দের। রাতভর বৃষ্টি হয়েছে রাজধানীতে। গত ২৪ ঘন্টায় বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে ৬২ মিলিমিটার। আচ্ছা, থেমে থেমে বৃষ্টি হতে পারে। এ বিষয়ে জানাতে রাজধানীর আগারগাঁওয়ে আবহাওয়া অধিদপ্তর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহমুদুল হাসান নাজিম। নাজিম, বৃষ্টি নিয়ে আবহাওয়া অধিদপ্তর কি বার্তা দিচ্ছে আমাদের বিস্তারিত জানাবেন।
তাসনিম, আপনাকে একটি বিষয় জানিয়ে রাখতে চাচ্ছি, সেটি হচ্ছে কিছুক্ষণ আগে যে গণমাধ্যমের সামনে কথা বলেছেন একজন আবহাওয়াবিদ, তিনি বলেছেন যে মৌসুমী জলবায়ু সক্রিয় থাকার কারণে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে মাঝারি থেকে ভারী, ভারী থেকে এবং অতি ভারী বৃষ্টি হওয়ার আশঙ্কা করছে। বিশেষ করে উত্তর এবং পূর্বাঞ্চলের বিভাগগুলোতে, বিশেষ করে রংপুর, পঞ্চগড়, দিনাজপুর, ময়মনসিংহ এবং চট্টগ্রাম বিভাগের বৃষ্টিপাত আগামী 2-3 দিন থেমে থেমে এমন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। গত 24 ঘন্টায় যদি আমি একটু বলি, গত 24 ঘন্টা দেশের সবচেয়ে বেশি বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, সেটি হচ্ছে বগুড়াতে 119 মিলিমিটার আর ঢাকায় 62 মিলিমিটার রয়েছে। তবে এখন পর্যন্ত বন্যার কোনো আশঙ্কা করছে না। বিশেষ করে আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাচ্ছি, বরিশাল এবং খুলনা বিভাগে কিন্তু বৃষ্টিপাত তুলনামূলক কম হবে। এছাড়াও ঢাকাও কিন্তু আগামী 3-4 দিন এমন বৃষ্টিপাত অব্যাহত থাকবে, তবে থেমে থেমে বৃষ্টি হওয়ার কথা বলছে তারা। আর বিশেষ করে জাহাজ যে সাগরে অথবা নদীতে যারা জেলে মাছ ধরা রয়েছে তাদের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও নেই। তো সব মিলে এখানকার যে পরিস্থিতির কথা জানিয়েছিলেন যিনি, আসলে পূর্বাঞ্চলে মৌসুমী জলবায়ু সক্রিয় থাকার কারণে কিন্তু এই বৃষ্টিপাতের হচ্ছে আর কি। তো ঢাকা সহ অন্যান্য যে জায়গাগুলো রয়েছে আরো 2-3 দিন এই বৃষ্টিপাত থেমে থেমে হবে, এই আশঙ্কা তারা করছে আবহাওয়া অফিস থেকে। তো আমি যদি আপনাকে আবহাওয়া অফিসের সর্বশেষ এই ছিল এখানকার অবস্থা। তাসনিম।
নাজিম, ধন্যবাদ। তিন দফা দাবিতে সুনামগঞ্জে অনির্দিষ্টকালের কর্মবিরতিতে বাস মালিক শ্রমিকরা। সোমবার সকাল থেকে কোনো বাস ছেড়ে না যাওয়ায় ভোগান্তিতে সাধারণ মানুষ। রবিবার সকালে সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে বাকবিতণ্ডতার এক পর্যায়ে বাসের হেলপারকে মারধর করা হয় বলে অভিযোগ শ্রমিকদের। এর প্রতিবাদে বিকেলে সড়ক অবরোধ করেন তারা। ওই দিনই ডাক দেন কর্মবিরতির। সোমবার সকাল থেকে কোনো বাসই ছেড়ে যায়নি জেলা থেকে। দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মবিরতি চলবে বলে জানিয়েছেন জেলা বাস, মিনিবাস, কোচ, মাইক্রোবাস শ্রমিক ইউনিয়ন। তিন দফা দাবিতে সুনামগঞ্জে অনির্দিষ্টকালের কর্মবিরতিতে বাস মালিক শ্রমিকরা। এ বিষয়ে জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী সাইদুর রহমান আসাদ। আসাদ, শ্রমিক সংগঠনের নেতাদের দাবিগুলো কি কি এবং ভোগান্তির বিষয়ে সাধারণ মানুষ কি বলছেন, আমাদের বিস্তারিত জানাবেন।
আসলে তিন দফা দাবিতে সুনামগঞ্জের যে বাস মালিক শ্রমিকের সংগঠনগুলো আছে তাদের পক্ষ থেকে গতকাল বিকাল থেকেই আসলে অনির্দিষ্টকালের কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে। মূলত তিন দফা দাবির মধ্যে হচ্ছে গতকাল সকালে যে সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীদের সাথে একটি বাসের যে চালক এবং হেলপার তাদের বাক ও বিতণ্ডা হয় এবং তারা অভিযোগ করছেন যে বাসের চালক এবং হেলপারকে মারধর করা হয়েছে এবং এই ঘটনার প্রেক্ষিতে তারা বিচার দাবি করেছেন। এছাড়াও গত কয়েক মাস ধরে তাদের এক বাস চালক কারাগারে রয়েছেন একটি মামলায়, সড়ক দুর্ঘটনার মামলায়। তারা বলছেন যে সেই বাস চালকের 5 মাস ধরে জামিন হচ্ছে না, তারা সেই বাস চালকের জামিন প্রার্থনা করেছেন। এছাড়াও গত 15-16 দিন আগে তাদের এক সিএনজি চালক কে একজন মারধর করেছে কয়েকজন এবং এই ঘটনার প্রেক্ষিতে তারা থানায় মামলা দায়ের করেছেন, কিন্তু সেই মামলায় আসলে এখনো কাউকে গ্রেপ্তার করা হয়। এই মূলত তিন দফা দাবিতে গতকাল থেকেই তারা এই অনির্দিষ্টকালের যে কর্মবিরতি, সেই কর্মবিরতির ডাক দিয়েছেন এবং এই কর্মবিরতির কারণে দেখছেন যে আপনি যে সকাল থেকেই আজকে বৃষ্টি শুরু হয়েছে, গুড়ি গুড়ি বৃষ্টি। সেই বৃষ্টিপাতের মধ্যেই কিন্তু অনেক যাত্রী, বিশেষ করে সিলেটগামী যারা আছেন, বিভিন্ন চিকিৎসার জন্য তারা রওনা হয়েছেন, বিভিন্ন উপজেলা থেকে এসে জড়ো হয়েছেন এই সুনামগঞ্জ নতুন বাস স্টেশন এলাকায়। তাদেরকে ভোগান্তিতে পোহাতে হয়েছে এবং তারা অনেকেই কান্না জড়িত কণ্ঠে বলছিলেন তাদের বিশেষ প্রয়োজনে আসলে যেতে হচ্ছে সিলেটে, কিন্তু যেতে না পারার কারণে তাদের যে ভোগান্তি, সেই ভোগান্তি আরো বেড়েছে। তবে আমরা দেখছি এই সুনামগঞ্জ নতুন বাস স্টেশন এলাকায় যে এখানে পরিবহন শ্রমিকরা আছে, তারা কিন্তু যে সাধারণ যে পরিবহনগুলো আছে তাদেরকে কিন্তু অনেকটাই বাধা দিচ্ছে। প্রায় তারা আটকে জিজ্ঞাসাবাদ করছেন তারা কেন যাচ্ছেন, সেই বিষয়টি তারা নজরদারিতে রেখেছেন।
ভারতে একটি সরকারি চিঠিতে বাংলাকে বাংলাদেশি ভাষা বলে উল্লেখ করায় তীব্র বিতর্কের সৃষ্টি হয়েছে। এ ঘটনাকে সরাসরি ভারতীয় সংবিধানের লঙ্ঘন বলে অভিহিত করেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এর প্রতিবাদ জানিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি বঙ্গভবনের অফিসার ইনচার্জকে দিল্লির লোদি কলোনি থানার পুলিশ কর্মকর্তা অমিতাভ দত্ত একটি চিঠি পাঠান। চিঠিতে বাংলাকে বাংলাদেশি ভাষা হিসেবে উল্লেখ করা হয়েছে বলে অভিযোগ করে তৃণমূল কংগ্রেস। একে গভীর চক্রান্ত উল্লেখ করে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, বাঙালিকে নিজেদের দেশেই বহিরাগত প্রমাণ করার চেষ্টা চলছে। বিজেপি বাংলা ভাষা ও সংস্কৃতির বিরুদ্ধে বিষ ছড়াচ্ছে এবং দিল্লির পুলিশকে ব্যবহার করে এ চক্রান্তকে সরকারি স্বীকৃতি দেওয়ার চেষ্টা করছে। এ ঘটনায় নিঃশর্ত ক্ষমা, অবিলম্বে সংশোধন এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের বিরুদ্ধে কড়া শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে তৃণমূল কংগ্রেস। এদিকে এ ঘটনায় কোনো ভুল মানতে নারাজ বিজেপি। ঢাকা কিংবা চট্টগ্রাম নয়, সিলেটে নেদারল্যান্ডসের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলবে বাংলাদেশ, জানিয়েছেন বিসিবির cricket operations chairman Nazmul Abedin Fahim. Asia কাপের প্রস্তুতি হিসেবে ডাচদের বিপক্ষে এই সিরিজ স্পোর্টিং উইকেটে খেলবে লিটন দাসরা, আর সেজন্যই ভেন্যু হিসেবে বেছে নেওয়া হয়েছে সিলেটকে। 5ই আগস্ট শুরু হবে ক্যাম্প। ফিটনেস টেস্টের পর ক্রিকেটারদের ক্যাম্পও হবে চায়ের দেশেই। ছুটি কাটিয়ে 10ই আগস্ট দলের সাথে যোগ দেওয়ার কথা রয়েছে হেড কোচ ফিল সিমন্স সহ অন্য স্টাফদের। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।